গুড মর্নিং, আর সেই সাথে জানাই অনেক অনেক আন্তরিক স্বাগতম নতুন দিনে নতুন একটা ভিডিওতে। আর আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছেন। আজকে কিন্তু রবিবার, আর ডিসেম্বরের হচ্ছে 17 তারিখ। সোনা এখানে ঘুমিয়ে পড়েছিল ওই মানে ঘুরোতে ঘুরোতে, তো ওকে ভাবলাম তাহলে নখটা একটু কেটে দিই। কিছুটা কাটলাম, সঙ্গে সঙ্গে ওর আবার ঘুম ভেঙে গেল। তো ওই জন্য বাকিটা আবার ওর পাপা এসে কেটে দিয়েছিল। তো এত ছটফট করে যে ভয় লাগে। আর ছোটো কাঁচিটা দিয়েই আর কি হচ্ছে কাটা হয়, আর ব্লেড দিয়েও কাটা হয়। মানে সব রকম কেটে কেটে এখন সেট হয়ে গেছে, এখন খুব একটা অসুবিধা হয় না আর কি। আর বেশিরভাগটা ও ঘুমিয়ে গেলেই কাটা হয়। আর এখন এই যে হচ্ছে রাহির পাপা জাল ফেলছে, আর অনেকটা দিন পর মাছ খাবো। আর খুব একটা মানে মাছ খাওয়া হয় না এখন, ঘেরিতে খুব একটা মাছ হয় না তো। আর এখন মানে ঘেরির জল সব শুকিয়ে দিচ্ছে, আর ওই জন্য মানে মাছ টাছ খুব একটা হয়ও না। তো বেশিরভাগ দিন এখন নিরামিষই চলছে। তো ওই জন্য রাহির পাপাকে বললাম ছুটির দিন একটুখানি জাল টাল ফেলো। তো ওই যে বড় জালটা নিয়েই ফেলছে, আর এতটা ভারী জাল, এতটা ভারী জাল যে ও ঠিকমতো মানে ওজন করে নিজে চাকিয়ে যে ফেলবে, তো সেরকমটা আর কি গোল করে ফেলতে পারছে না। আর এমনি আরও দুটো জাল আছে, সেগুলো ছোট ছোট, কিন্তু এতদিন যেগুলো মাছ ধরা হয়েছিল কিন্তু সেগুলো আর কি ছিঁড়ে গেছে। আর ওতে মানে খুব একটা মাছও পড়ে না আর কি। এই যে মুরগিগুলোকে একটু ছেড়ে দিলাম, কেননা আমরা একটু বাইরের দিকে আছি তো, তো ওই জন্য মুরগিগুলোকে ছেড়ে দিলাম আর একটু খেতেও দিলাম। নাহলে বড্ড ওই মানে মা চাষ করেছে ওখানে সবজি টবজি, ওইখানে পালিয়ে যায়। যেখানে দেখবেন যাওয়া <laughs> ওদের বারণ, সেইখানেই বারবার যায়। হাঁস মুরগি ছাগল গরু এদের এরকমই আর কি ইয়ে। তো ওই যে দেখা যাক আজকে কী কী মাছ হচ্ছে। আর ভাগ্নে আছে ব্যাগ ধরার জন্য। আজকে আমার সকালবেলা কী হয়েছে বলুন তো, একদম সকালবেলা যখন রাহির পাপা আর কি সোনাকে ওই স্ট্রলারের মধ্যে মানে ঘোরাচ্ছিল, তো তখন ও বলছিল কি যে, তার আগে আর কি ও বলছিল যে গাড়িটা একটু বাইরে বের করে দাও, আমি ওর মধ্যে একটুখানি ঘোরাবো। তো সবে সবে ঘুম থেকে উঠে আমি মানে কি বলবো বাইরে বেরিয়েছি, স্ট্রলারটা হাতে করে সবে বাইরে বেরিয়েছি। তো আমাদের যে একেবারে নিচের ধাপ, তারপরেই মানে উঠান যেখানে শুরু আর কি, একদম খুব মানে খুব কম কিন্তু দূরত্ব, উঁচু নিচু ধাপটা খুবই কম। তো এমনি ধাপ যখন নামা হয় তখন কিন্তু অতটা দেখে নামা হয় না, সব চেনা পরিচিত আর চোখের সামনে সবসময় নামছি। হঠাৎ করে নামতে গিয়ে পাটা এমনভাবে মচকে গেল, এমনভাবে মচকে গেল যে আমি মানে কয়েক ঘন্টা তো হাঁটতেই পারলাম না, সেই সাথে ফুলে গেছে আর সেই সাথে ব্যথা, ভীষণই ব্যথা।
তো হঠাৎ করে মচকা ব্যথা তো ভীষণই লাগে, বুঝতেই পারছে না, সেই সাথে যন্ত্রণা হচ্ছে, শিরাগুলো তো ফুলে উঠেছে, সেই সাথে সেখানেও মানে গোড়ালের দিকটা আর ওই মানে ডান পায়ে লেগেছে, ডান পাটা আগেই দিয়েছিলাম, দিতেই আর কি বিপত্তিটা হয়েছে আর কি। আর ওই পায়ে আগেও একটু লেগেছিলো, সেই অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, সেখানে ওই পাটাই লেগেছিলো, তো আবার মানে লাগলো। তো ওই জন্য সত্যিই সকালবেলাটা ভীষণ কষ্ট পেয়েছি। সারা সকাল তেমন কোনো কিছু কাজ করা হয়নি আর কি। সকালবেলা আমরা খেলাম, একটু খিচুড়ি খেলাম, আগের দিনের ভাত বেশি ছিল, ডাল দিয়ে আর সবজি টবজি দিয়ে একটু খিচুড়ি করলাম, তাই খেলাম। আর এখন থালা বাসন যা কিছু ছিল রাতের সকালবেলা সমস্ত কিছু সব বাইরে বের করে দিয়ে এখন একটু পুকুর পাড়ের দিকে একটু একটু হাঁটতে হাঁটতে এসেছি। সোনা এখন একটুখানি ঘুম হচ্ছে আর কি, তো ওকে খাইয়ে দেয় ঘুম পাড়িয়ে দিয়ে মোটামুটি আমি ভাবলাম যে একটুখানি থালাগুলো সব মেজে আসি। তো এসে দেখলাম যে জাল ফেলছে, তো ওই জন্য আমি আবার এদের কাছে এসেছি। আর এতদিন এই পলিথিন দেওয়া ছিল বেলগাছের নিচে, তো খুব একটা বেশি মানে বেল পড়ছিল না, ছোটো ছোটো বেলগুলো পড়ছিল। আর আজকে মানে পলিথিন তুলে নিয়েছে, আমি আরও গাছের দিকে তাকিয়ে দেখলাম বেশ বড় বড় কয়েকটা বেল আছে। ও বলছিল আর দেওয়া যাবে না। আর এমনিতেই পুকুরে খুব একটা রৌদ্র আসে না, তার উপরে ওই পলিথিন দিয়ে অনেকটা মানে জায়গাটা ঘেরা ছিল। আর তাছাড়া মানে মাছ ধরতেও অসুবিধা হয় পলিথিন দেওয়াতে। আর এই যে গাছটা কিন্তু একদমই কেটে দেওয়া হয়েছিল, আবার দেখি একটু বড় হয়ে আবার ফুল টুল ধরেছে আর কি। জবা গাছ কিন্তু একদমই মরতে চায় না, কেটে দিলে আবার সঙ্গে সঙ্গে আবার হয়ে যায়। তো এখানে বড় মাছ পড়েছে, তো সেটা দেখলাম মানে পালিয়ে গেল। আর ওখানে ঘাট ছিল আর লাঠিও আছে বড় মানে খোঁটা টাইপের। তোকে বলছিলাম তো হয়তো ভুলে গেছে, বলছিলাম তো বুঝতে পারিনি, জাল ফেলে দিয়েছে আর ওই যে বেঁধে গেছে। এই পুকুরটা তো অনেক বছর মানে আমার বিয়ের পরে আমি এসে দেখিনি যে মানে ছেঁচতে, তো তার আগেও বোধহয় ছেঁচেনি। মানে বড় বড় শোল মাছ আছে, তো ধরা যায় না। এবছর বোধহয় একটা বোধহয় ধরা পড়েছিল, ওই ধারের পুকুরে পালাচ্ছিল, তো হঠাৎ করে ডাঙাতে উঠতেই আর কি একজন ধরেছিল ছুটে গিয়ে, তো ওই যে ধরা একটা বড় শোল মাছ। না হলে প্রতি বছর শোল মাছ দেখা হয়, আর ওই লাফ দিয়ে পাশের পুকুরে যায় এটাও দেখা হয়, কিন্তু আর খাওয়া হয় না। এবছর ওই একটাই ধরা হলো, আর এই পুকুরে বোধহয় জাল ফেলেছিল ওই পড়লো, কিন্তু দেখলাম চোখের সামনেই বেরিয়ে গেল। তো আরেকটা মাছও বেরিয়ে গেল পরে। আর রাহির পাপা বললো এখনও মাছ আছে, কিন্তু ওখানে সেই আটকেই আছে। রাহির পাপা নামলো কিন্তু ছাড়াতে পারলো না, ওই জন্য আবার ভাগ্নে নামলো। তো ওই যে আরও একটা মাছ লাফালো। তো মানে তোলা পর্যন্ত দেখি এখন মাছ কতটা কি আছে আর কি। না হলে ঠিকভাবে যদি মানে না বাঁধতো আর কি জালটা, তাহলে কিন্তু মাছ কিন্তু বড় মাছ পড়তো। কিন্তু এখানেই মাছ থাকে, কেননা বেশি ওই খোঁটা পোতা আছে, তারপরে এই একটু গাছের শিকড় টিকড় ভর্তি না, ওই জন্যই ওখানেই মাছ থাকে আর কি। তো দেখা যাক, আমি আরও বলছিলাম যে আমার মেয়ে না কেঁদে ওঠে আর আমার মানে দেখা হবে না যে কী মাছ পড়েছে আর কি, কেননা ওর তো সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে যায়, ঘুম পড়ার সঙ্গে সঙ্গে। তো ওটাই আর কি সকল সময় মাথায় ঘুরতে থাকে যে কী হলো। আর এই যে মাছ পড়েছে, মাছ পড়েছে, একটা মোটামুটি বড় সাইজের একটা মাছ পড়েছে। আর আমাদের মানে পাশাপাশি অনেক বাচ্চা আছে, তো ওই কারণে যে কেউ কাঁদলে বাইরে থাকলেই মনে হয় যেন আমার মেয়ে কাঁদছে। আমি তাড়াহুড়ো করে ছুটে গিয়ে আবার একবার করে দেখে আসি, এরকম করি। আর আজকে সত্যি আমার পায়ের অবস্থা ভীষণই খারাপ, একটু নড়তে চড়তেই আমার যে কতখানি সময় লাগছে, আর যন্ত্রণাও হচ্ছে। কিন্তু একা সংসারে যাই কিছু হোক না কেন, মানে কিছু মানে না করে তো বসে থাকা যাবে না, কাজ তো করতেই হবে, এটাই হয়। আর এখন এই যে মাছটা নেওয়া হবে, সাথে আরও দুটো মাছ পড়েছে, সেটা হচ্ছে পোনা মাছের বাচ্চা, এমনি মানে সরি রুই মাছের বাচ্চা। আমরা পোনা মাছ বললেই বুঝতে পারি যে এইটা হচ্ছে পোনা মাছ বলতে চাইছি, তো ওই জন্যই বারবার মুখ থেকে বেরিয়ে আসে। আর বাটা মাছ হলে নেওয়া যায়। দেখছেন কত বেল পড়েছে, আর ওই সাইডে এরকম পুরো জাল ভর্তি হয়ে উঠেছিল বেল, তখন মাছ পড়েনি। এগুলো তখন মানে পলিথিনের উপরে পড়ে না, এদিক সেদিক করে পড়ে। আর পলিথিনটা যদিও বড় কিন্তু খুব বেশি এরিয়া জুড়ে থাকে না, তো যার জন্য আশেপাশে বেলগুলো সব পড়ে যায়। এবছর তেমন বেল খাওয়া হলো না, কীভাবে কী করে সময়গুলো কেটে গেল। একটা বেল হয়তো ফাটিয়ে খাওয়া হয়েছে, কিন্তু সেভাবে মাখা করে আর খাওয়া হলো না। আর এখন এই যে আবার সেই জায়গায় জাল ফেলছে রাহির পাপা, বলছে আমি আবার এখানেই জাল ফেলবো, মাছ ঘুরে এলেও আসতে পারে, তো ওই জন্যে আবার জাল ফেলছে, কিন্তু পরে আর মাছ পড়েনি ওখানে। তো যেহেতু দুই ঘরের মাছ, মায়েদের মাছ দেবো আমরাও নেবো, তো ওই জন্য একটুখানি বেশি মাছ না হলে হয় না। আর জালটাও ভালো মতন ফেলতে পারছে না, যদি ভালো মতন ফেলা হয় প্রচুর এরিয়া জুড়ে পড়বে, এতটাই বড় জাল এবং সেই সাথে ভীষণই ভারী, তো ওই জন্যই ভালো রকম ফেলতে পারছে না। বেশ কয়েকদিন আগে পর্যন্ত ব্যথা যন্ত্রণা ওষুধ খেয়ে উঠলাম, আবার পায়ের জন্য ব্যথা যন্ত্রণা ওষুধ খাবো কি না বুঝতে পারছি না, কেননা এতটা ব্যথা যন্ত্রণা ওষুধ খাওয়া অতটা উচিত না আর কি। তো দেখি যদি এক দুদিনে না সারে তাহলে হয়তো খাবো। আর সারাদিনে এত ছোটা মানে এত হাঁটছি তবুও কিছু হয় না, কিন্তু সামান্য একটুতেই এমন লেগে গেল।
সকালবেলা যখন খিচুড়ি করেছিলাম অল্প কিছু সবজি ছিল, সেগুলো মিলিয়ে মিশিয়ে করেছিলাম। আর দুপুরের জন্য তেমন কোনো সবজি নেই। ও বলছিল যে মাছ ধরি তাহলে রান্না করো। তো দেখি কচুমুখী আছে, আর আমার বর আবার একটু টক তরকারি খেতে খুব পছন্দ করে, কিন্তু আমার ওই ভালো লাগে না বলে আর করা হয় না। তো ভাবছি আজকে তাহলে ওর মনের মতোই একটা তরকারি করব। তো ওই জন্য কচুমুখী সেদ্ধ করেছি, আর সাথে ভাতটাও মানে একটু বসিয়ে দিলাম আর কি। মাঝে ও অনেকটা টাইম আবার জাল ফেলেছে, তো ওগুলো সেদ্ধ হতে থাক, তারপরে দেখি কেমন কি মাছ হচ্ছে, তারপরে মানে সেভাবে রান্না হবে। আর ওইদিকে কিছু সকালবেলা মাছ এনেছিল বলতে ওই 4টে 5টা চিংড়ি মাছ আর একটা ছোট্ট পার্শে মাছ এনেছিল ঘেরি থেকে, তো ওটা আছে। আর এই মাছ হলে একসঙ্গে কাটাকুটি করে রান্না করবো। এইরকম পৌষ অঘ্রাণ মাসের দিকেই কিন্তু একবার করে ঘেরি ছেঁচা হয়, আর বিশেষ করে পকেট ঘেরিগুলো বছরে দুবার করে ছেঁচা হয় আর কি। তো এই সময়ের দিকে ছেঁচলে কী হয় না, আবার জল শুকিয়ে ভালো রকম মাটি টাটি শুকিয়ে আবার করে নতুন করে জল ঢোকানো হয় এবং আবার করে মাছ ছাড়া হয়। আমরা বিশেষ করে ওই সাদা মাছ তেমন কোনো কিছু ছাড়া হয় না, তেলাপিয়া মাছ ছাড়া, আর বাকি বাগদা ছাড়া হয়। আর বাকি যে চিংড়ি মাছ বা এমনি পার্শে মাছ টাছ দেখেন ওগুলো, পার্শে মাছ তবু ছাড়া হয়, কিন্তু চিংড়ি মাছ ছাড়া হয় না, ওগুলো এমনি জন্মায় আর কি। তো এই সময়টা ছেঁচা হয়। 2 বছর আগ পর্যন্ত এই সময়টা ছেঁচলে দেখতাম কত মাছ হতো, কত মাছ হতো, বড় বড় ভেটকি মাছ, তারপরে ভাঙড় মাছ, সব রকমই কত রকম মাছ হতো। এই 2 বছর খুব একটা মাছ হয় না, আর এবছর তো এখনও পর্যন্ত ছেঁচাই হয়নি, একটু সমস্যার কারণে মানে ছেঁচেনি এখনও। তো দেখা যাক। আর এখানে জাল ফেলছিল, তো মানে মাছ হয়েছে একটা, বলছিল যে একটা মাছ আছে ওর মধ্যে, তো দেখা যাক এখন কী মাছ আছে। যাক, মোটামুটি আজকের দিনের মতো মাছ ধরা কমপ্লিট হলো। আগে দুটো মাছ পড়েছিল আর এই দুটো, দুই ঘরে মোটামুটি ভালো রকমই হয়ে যাবে। আর রাহির পাপা বলছে বাপ রে বাপ, এই এত ভারী জাল ফেলতে যা কষ্ট। আগের বার রুই মাছ পড়েছিল, আর এইবার বড় মাছটা হচ্ছে ওই মৃগেল মাছ, আর সাথে একটা পড়েছে ওটা হচ্ছে বাটা মাছ। এই যে মাছ বোঝা যাচ্ছে না। আর আমি এই যে মাছগুলো সব কেটে নিলাম, আর সাথে থালা বাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর মা মাছ দিয়েছে আর কি, এইগুলো একটা বাটা মাছ দিয়েছে আর সাথে মৃগেল মাছটা দিয়েছে মা। আর মা বাকি মাছগুলো নিয়েছে। আর সাথে হচ্ছে কিছু চিংড়ি মাছ বললাম না দু চারটে, আর সাথে একটা পার্শে মাছ ছিল, তো সেটা কাটতে আমি একদম ভুলে গেছিলাম, রাহির পাপ্পা আবার এনে দিল। তো ওই জন্য ওটা কেটে নিচ্ছি। আর মুরগিগুলো একটু মানে ঘোরাঘুরি করছে আর কি। এই মুরগি বাচ্চাগুলো দেখলে না আমার সেই আগের যত মুরগি পুষতাম সেইগুলোর কথা মনে পড়ে। ওই রকম কাছে এসে খেত, তারপরে আমি যেখানে যেতাম সেখানে মানে চলে যেত, এইসব করতো আর কি। আর এখন এই যে বললাম না কচুমুখী সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে খোসা ফেলিয়ে নিয়েছি, আর সাথে একটুখানি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেলের উপরে ফোড়ন দিলাম, দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আর এটাকে একটুখানি ভালো করে একটুখানি কষিয়ে নেব কচুটা, যতক্ষণ না একটু লাল লাল ভাবটা কেটে যায়। আর টকে কিন্তু কোনো রকম মশলা চলে না, তো শুধুমাত্র একটুখানি জিরা গুঁড়ো দেবো, আর কোনো কিছুই দেবো না। সাথে ওই যে বাটিতে টক গুলিয়ে রেখেছি, মানে তেঁতুল আর কি, আর ও একটু পুরানো হয়ে গেছে বলে ওরকম কালো দেখাচ্ছে, ঠিক আছে। এবছরের নতুন তেঁতুল এখনও পর্যন্ত হাতে পাইনি। তো আগের বছর না, সেই তার আগের বছর, মানে মোটামুটি 2 বছর হয়ে গেছে। তো ওই তেঁতুল ছিল, তো ওটা দিয়েই আর কি রান্না হলো। তো রাহির পাপা বলছিল ভীষণই খেতে ভালো হয়েছে, কিন্তু আমার আবার অতটাও বেশি টক তরকারি পছন্দ হয় না। বাপের বাড়ি বেশিরভাগ সময়টা আমরা ওই ঝাল ঝোল খেয়ে এসেছি, তো ওই জন্যই বেশিরভাগটা আর কি ঝাল ঝোল খেয়েই অভ্যাস। পরে না আর কোনো ভিডিও করতে পারিনি, এখানেই ভিডিওটা শেষ করছি। আর ভীষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন সবাই।